মোহতারাম হাজিরিন, আমরা যে যতটুকু পারি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মাসে বিশেষ করে বেশি বেশি দান সদকা করবেন এবং ওই দিনে আমরা যে যতটুকু পারি মিসকিনদেরকে আপনারা আহার করাবেন। আমরা একটা জিনিস পরিষ্কার করে আমরা বলি, বাবা আমার, বন্ধুরা আমার, যেই নবীকে সৃষ্টি না করলে, এটা সবাই আমরা মানি, কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতো না, করতো কোনোই কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করতো না। সকলকে আমরা মুসলমান ভাই ভাই, অপর একে অপরের ভাই ভাই, একজন মুসলমান যদি আরেকজন মুসলমান থেকে কষ্ট পায়, এমন কথাগুলো আমরা যেন না বলি। আমরা মিলেমিশে এক এলাকার মানুষ, এক এলাকাতে আমরা বসবাস করব। একজন ইমাম সাহেব, উনি অস্থায়ী মানুষ, যতদিন ওনার রিজিক আছে ততদিন উনি থাকবে, যখন ওনার রিজিক চলে যাবে তখন উনি এখান থেকে যেতে হবে। এটা আমরা সবাই মানি। কিন্তু আমাদের মধ্যে এমন একটা ফাসাদ সৃষ্টি হোক না, যে ফাসাদের কারণে আমরা একে অপরকে দেখতে পারি না, একে অপরের দুশ্মন হয়ে যায়। আমি অন্তত সকলের হাত ধরে বলবো যে এই জিনিসটা যেন আমাদের সকল নিন্দা, পরনিন্দা, হিংসা এমন একটা জিনিস, রাসূল বলেছেন মানুষ হিংসা এমন ক্ষতি করে, একটা লাকড়িকে যদি আপনি আগুনের মধ্যে ফেলে দেন, দেওয়ার পর যেমনি ভাবে এই আগুন লাকড়িকে পুড়ে খায়, কয়লা হয়ে যায়, কোনো কিছু থাকে না। হিংসা মানুষের অন্তরটাকে আমল আখলাক সব কিছু জালে পুড়ে সারখার করে দেয়। জুড়ে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা দয়াল আল্লাহ দয়া কর নসিব মদিনা নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা তো জানি অসংখ্য সাহাবায়ে কেরামদের মধ্যে চারজন সাহাবায়ে কেরাম শ্রেষ্ঠ ছিলেন, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে আলী, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন সাহাবী ছিল শ্রেষ্ঠ, অসংখ্য সাহাবায়ে কেরাম ছিল। সাহাবীদের সাথে কোনো সমালোচনা করা আমাদের উম্মতের মধ্যে কেউ ওনাদের সমালোচনা করতে পারবে না। প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আকাশের তারকার চাইতেও দামি। সাহাবী কেরামদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওনারা যদি মিলাদুন নবীতে খুশি হয়ে থাকে তাহলে আমরা খুশি হব না? ওনারা যদি কোনো দ্বিমত না করে মিলাদুন নবীতে খুশি হওয়া আমাদের ব্যক্তিগত, খুশি অবশ্যই হতে হবে। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ রাহমাতাল লিল আলামিন যেই মাসে যেই তারিখে এই পৃথিবীতে আগমন করেছেন, অবশ্যই ওই মাসটা দামি হবে। সবকিছু পেয়েছি, কোরআন পেয়েছি, নামাজ পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি, সবকিছু পেয়েছি আমরা রাসূলের জন্য, ঠিক না বেঠিক? যে ওনারা যদি চারজন সাহাবায়ে কেরাম যদি ওনারা যদি মিলাদুন নবীতে খুশি হয়, মিলাদুন নবীতে সদকা করে, আমাদের তো কোনো দ্বিমত করার কারণ নাই, ঠিক না বেঠিক? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, قال أبو بكر الصديق رضي الله تعالى عنه من أنهق درهما على قرام مولد النبي صلى الله عليه وسلم كان رفيقي في الجنة। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যে ব্যক্তি মিলাদুন নবী উদযাপন উপলক্ষে একটি দিরহাম, এক দিরহাম ব্যয় করবে, সে যেন জান্নাতে আমার সাথী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের দ্বিমত আছে? যেই ব্যক্তি এক দিরহাম মিলাদুন নবী উপলক্ষে ব্যয় করলো, খরচ করলো, আমি আবু বকরের সাথে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, وقال عثمان رضي الله تعالى من أنفق درهما على فقير مريض النبي صلى الله عليه وسلم كأنما شهدت عز بداد وحين। উসমান রাদিয়াল্লাহু তাআলা যে ব্যক্তি মিলাদুন নবী উপলক্ষে একটি দিরহাম ব্যয় করলো, সে যেন বদর ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে অংশগ্রহণ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। চারজন সাহাবী ছিলেন শ্রেষ্ঠ সাহাবী। এই চারজন সাহাবীরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে খুশি হয়েছেন। অতএব আমরা যারা মুসলমান আছি অবশ্যই অবশ্যই ঈদে মিলাদুন নবীতে খুশি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? গেল উমর রাদিয়াল্লাহু, এবার আসেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সময় শর্ট, আমি বাংলা এবার একটা বলে নেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি মিলাদুন নবীকে সম্মান করলো সে যেন ইসলামকে জীবিত করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামে প্রবেশ করার আগে অনেক কঠোর ছিলেন, অনেক যুদ্ধ করেছেন, কিন্তু উনি বলতেছেন যে ঈদে মিলাদুন নবীর মধ্যে কে সম্মান করলো সে যেন কি করলো, ইসলামকে জীবিত করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ঈদে মিলাদুন নবী আমরা প্রত্যেককে বলে দেই, এখানে কোনো গান বাজনা হতে পারবে না। এখানে হয় নাতে মুস্তফা হয়, কোরআন তেলাওয়াত হয়, মিলাদ মাহফিল করা হয়। সবচেয়ে খুশির মাস আজকে যদি আমরা আমাদের সন্তান হয় আমরা খুশি হই, ঠিক না বেঠিক? জন্ম আমরা অনেক মানুষের বার্ষিক উদযাপন আমরা করে থাকি, কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু ভালো না। অতিরঞ্জিত কোনো কিছু ইসলাম এটা সাপোর্ট করে না, অতিরিক্ত কোনো কিছু ভালো না। আপনি ঈদে মিলাদুন্নবী আসছেন, ওই দিন ফকির মিসকিনকে আপনি কি করেন? ভাত খাওয়ান, গরিবদেরকে খাওয়ান, সুন্দর পোশাক করেন। সুন্দর পোশাক তো নামাজে আসার জন্য বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ। এই আয়াতের তো আমরা কোনো দ্বিমত নাই যে প্রত্যেক মানুষ, হে আদম সন্তান, তোমরা যখন মসজিদে প্রবেশ করো, আমি অনেক সময় বলে থাকি, তোমরা যেন সুগন্ধি এবং ভালো পোশাক পরিধান করে মসজিদে আসো। আমরা চাই দেখি তো কতটুকু, এটি তো আল্লাহ বলেছেন, শুধু জুম্মা বানা তা না তো। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। মসজিদ যখন আমরা আসি, সবচেয়ে একটা মানে নিখুঁত যে একটা জামা আছে না, এটা আমরা নিয়ে আসি। পাশের একজন বসলো, আমরা কিতা অনেক কষ্ট পাই। কেন? বিয়ার বাড়ি যখন আমরা যাই, সুন্দর সুন্দর পোশাক পরি, অনেক কষ্ট করে হুজুর আপনারা আজাইরে খান, বালা বালা খান, বালা বালা পোশাক তো কোনো পরের খায়। হ্যাঁ না, এটা তো আপনারও উচিত, কারণ মসজিদ হইছে আপনার ইবাদতের স্থান, মসজিদ হইছে আপনার দুনিয়ার থেকে ঝামেলা মুক্ত। এটা আল্লাহর সাথে সাক্ষাৎ করা, নামাজ মানে দিদার লাভ করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যদি দিদার লাভ করা হয়, তো ওই জিনিসটা তো অনেক ভালো হতে হবে। আল্লাহ বলেছেন তোমরা যখন সেজদা করো তখন মনে বসতে হবে তুমি আল্লাহকে দেখতেছো। আল্লাহকে দেখার মতন ক্ষমতা তো আমাদের নাই। তখন আল্লাহ বলতেছেন যদি না দেখার চক্ষু তোমাদের থাকে তাহলে আল্লাহ তো তোমাদেরকে দেখতেছে। সুবহানাল্লাহ। একজন প্রধানমন্ত্রীর সামনে আসলে, হুজুরের সামনে আসলে, পীর সাহেবের সামনে আসলে আমরা কিভাবে বসবো? আমরা কি অস্তিত্ব হারিয়ে ফেলি? আমরা পীর সাহেবের সামনে কিভাবে বসবো? আমরা কি অস্তিত্ব হারিয়ে ফেলি যে কিভাবে আমরা আদবটা ঠিক রাখি? এবং প্রধানমন্ত্রী যদি আমাদেরকে কল করে বলে প্রধানমন্ত্রী তার কিভাবে দাঁড়াইবো, আমাকে সম্মান জানাবো, কিন্তু সবার সৃষ্টিকর্তাকে আল্লাহ। তখন আল্লাহর দ্বারা তাকাইতে হলে সব কিছু দুনিয়ার সব জায়গা মেলা মুক্ত, সব বাউন্ডারির বাইরে রাখতে হবে। রাখিনি আমরা। মসজিদে আসি কোনো অবস্থা দুইটা রাকাত নামাজ পড়ি, জুমার নামাজ পড়ে 2 3 4 4 টাকার দিয়ে মানে দরজা সাইজে আমরা ভাঙ্গি থাকবো। বোঝা যায় যে আমাদেরকে পিছন থেকে ধাক্কা দেয়, ইমাম সাহেব ধাক্কা দিতে তোমরা বাইরে হয়ে যাও, এমন অবস্থা হয়। কিন্তু যদি আমরা গান সিনেমায় ঘন্টার পর ঘন্টা আমরা বসে থাকতে পারি, ঘন্টার পর ঘন্টার সময় আমরা হিসাব নাই, প্রত্যেকেরই দু হাত জোড়ে বলি, আমরা হিংসাকে দূর করতে হবে। ইসলাম সুন্দর ধর্ম, ইসলামের মধ্যে কোনো হিংসা সাপোর্ট করে না, অহংকারী সাপোর্ট করে না, নিন্দা পরনিন্দা সাপোর্ট করে না। অতএব সকলে আমরা মিলেমিশে যেন বসবাস করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। সকল আল্লাহ আমিন।